বন্ধুরা, বাবরি মসজিদের পর এবার জ্ঞানব্যাপী মসজিদেও কিন্তু পূজা শুরুর নির্দেশ দিয়েছে ভারতীয় আদালত। যদিও এটা কিন্তু ভারতীয় আদালতের নির্দেশ ক্রমেই হচ্ছে, কিন্তু গত 2 দিন আগে যে দিল্লির আকঞ্চি মসজিদটিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, সেটা কিন্তু উইদাউট কোনো নোটিশ ছাড়াই করা হয়েছিল। আর এবার দেখুন জ্ঞানব্যাপী মসজিদ, মানে আমি মূল রিপোর্টটি আপনাদের সামনে তুলে ধরবো, তার আগে এই ভিডিওটি একটু লক্ষ্য করে দেখার চেষ্টা করুন যে আদত জ্ঞানব্যাপী মসজিদের যে রাস্তা রয়েছে বা তার যে সাইনবোর্ডটা রয়েছে এবং সেখানে স্পষ্টভাবে হিন্দিতে লেখা রয়েছে জ্ঞানব্যাপী মসজিদের রাস্তা, যেটা কিনা উত্তরপ্রদেশের বারাণসীতে অবস্থিত। কিন্তু দেখুন কিছু অসাধু ব্যক্তি যারা কিনা মসজিদের জায়গায় মন্দির লিখে দিচ্ছে, মানে জোর যার মুলুক তার, যেমন ইচ্ছা তেমন ভাবেই যেন আজ উত্তরপ্রদেশ, বিহার, গুজরাট এবং নয়াদিল্লির মতো জায়গাগুলিতে এরকম জোর জুলুম আজ মুসলিমদের সঙ্গে অমুসলিমরা করে চলেছে। তো আমি এই রিপোর্টটি আপনাদেরকে দেখাবো এবং স্পষ্টতই আপনাদের সামনে তুলে ধরবো যে আদত আদালত কি নির্দেশ দিয়েছে আর কেনই বা আজ জ্ঞানব্যাপী মসজিদের মধ্যে পূজা শুরুর অনুমোদন দেওয়া হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন রিপোর্টটি একটু আপনাদের সামনে সুস্পষ্টভাবে তুলে ধরি, যাতে আপনারা বুঝতে পারেন যে ভারতীয় আদালত কেন আজ এমন সিদ্ধান্ত নিল। বন্ধুরা, রিপোর্টটিতে বলা হয়েছে আদালতের নির্দেশের কয়েক ঘন্টার মধ্যেই ভারতের উত্তরপ্রদেশের বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদের একটি অংশে পূজা শুরু হয়েছে। বুধবার গভীর রাতে মসজিদটির বেসমেন্টে পূজা অর্চনা ও আরতি করা হয়েছে বলে জেল কর্তৃপক্ষ জানিয়েছে। বৃহস্পতিবার 1 ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, 3 দশক বন্ধ থাকার পর বারাণসীর জ্ঞানব্যাপী মসজিদের একটি অংশে পূজা শুরু করেছেন হিন্দু ধর্মাবলম্বীরা। বুধবার গভীর রাতে জ্ঞানব্যাপীর মসজিদের বেসমেন্টে পূজা শুরু হয়। বন্ধুরা, প্রত্যক্ষভাবে আজ ভারতবর্ষের মধ্যে যে সমস্ত ঘটনাগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু এর আগে কখনোই দেখিনি। আর এই ঘটনাগুলি ঘটার পিছনেই রয়েছে মূল বিজেপি বা ভারতীয় জনতা পার্টি, মানে মোদী সরকার। এই মোদী সরকার আসার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একাধিক পরিমাণে মুসলিমদের উপর অন্যায় অত্যাচার বেড়ে গিয়েছে অমুসলিমদের, এবং তারা কখনো রামের নাম নিয়ে কখনো বামের নাম নিয়ে সর্বদাই যেন মুসলিমদের উপর চড়াও হয়েছে। এতদিন তারা চড়াও হচ্ছিল এবং গুনে গুনে সেই সমস্ত অসহায় মুসলিমদেরকেও নিহত করছিল, কিন্তু আজ মুসলিমদের পবিত্র স্থান মসজিদগুলোকেও কিন্তু এক এক করে বেছে বেছে ধ্বংস করে দিচ্ছে এবং সেখানে যেভাবেই হোক না কেন ছলে বলে কৌশলে মন্দির নির্মাণ করার কাজ কিন্তু তারা ঠিকই করে যাচ্ছে। অথচ আমাদের দেশের মুসলিমরা আজ যেন চুপচাপ দর্শকের মতোই ভূমিকা পালন করছে। জানি না কেন কি এমন ভীরুতা আজ তাদের মনের মধ্যে প্রবেশ করে গেছে যে আজ তারা আল্লাহর ঘর রক্ষা করার জন্য বিন্দু মাত্র সচলিত হচ্ছে না এবং সেটাকে রক্ষা করার জন্য মাঠে নেমে তার প্রতিক্রিয়াও দেখাচ্ছে না। হিন্দুস্তান টাইমস জানায়, আদালতের আদেশের পর প্রশাসনের নির্দেশে মসজিদের বেসমেন্ট চত্বর থেকে ব্যারিকেড সরিয়ে দেওয়া হয়। পুরো এলাকা পুলিশি নিরাপত্তায় ঘিরে ফেলা হয়। রাত 2টার দিকে পুলিশ কমিশনার এবং জেল প্রশাসক একসঙ্গে বেসমেন্ট থেকে বেরিয়ে আসেন। এরপর গভীর রাত 3টার দিকে ব্যাস পরিবারের সদস্যরা জ্ঞানব্যাপী মসজিদের বেসমেন্টে পূজা শুরু করেন। একটু বিষয়গুলি ভালোভাবে ভাবার চেষ্টা করবেন বন্ধুরা, কারণ দেখুন, মসজিদগুলোকে গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে এবং সেখানে পূজা অর্চনা করা পর্যন্ত কিন্তু তারা একটা সময় বেছে নিচ্ছে, সেটা হলো গভীর রাত। জানি না রাতের অন্ধকারে কেন তারা এই সমস্ত জিনিসগুলো করছে। দিনের আলোতে করতে গেলে কি তাদের ভয় ভয় লাগছে, নাকি দিনের প্রকাশ্যে যদি এই সমস্ত জিনিসগুলো তারা করে তবে তাদের সত্যগুলো প্রকাশ পেয়ে যাবে যে আদতেও তারা মুসলিমদের উপর আজ কঠিনভাবে নিপীড়ন চালাচ্ছে। তবে আরও একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, সমগ্র ভারতবর্ষ জুড়ে বিশেষত যে গুজরাট রয়েছে, উত্তরপ্রদেশ রয়েছে এবং দিল্লি রয়েছে, এই সমস্ত জায়গাগুলিতে যে সমস্ত মসজিদগুলো এখনও অক্ষত রয়েছে, আপনারা একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে আগত 10 বছরের মধ্যে কিন্তু এগুলোকেও গুঁড়িয়ে দেবে সেই অমুসলিমরা। কারণ তারা এমন এক কুচক্রে মেতে উঠেছে এবং সেই কুচক্রকে সাধন করার অপচেষ্টাও কিন্তু তারা দিনের পর দিন ধরে চালিয়ে যাচ্ছে। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আমি আর বিস্তারিত আপনাদের সামনে কিছু বলছি না বন্ধুরা, কিন্তু এখানে সবচেয়ে বড় দুঃখের বিষয় আমাদের কাছে যেটা মনে হচ্ছে এখন, যে বড় বড় যে সমস্ত মসজিদগুলো রয়েছে যার নাম, ঐতিহ্য ও সুনাম যুগ যুগ ধরেই কিন্তু আমরা শুনে আসছি, আর আজ সেই মসজিদগুলোকেই কিন্তু ধ্বংস করে দেওয়া হচ্ছে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে যদি আপনাদের কোনো প্রকার মন্তব্য বা প্রতিক্রিয়া থাকে অবশ্যই একটু কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর ভারত সরকার যে উদ্যোগ নিয়ে আজ মুসলিমদের প্রিয় স্থাপনাগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এটা আদত কতটুকু ভারত সরকার ঠিক করছে সেটা একটু আমাকে বলার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।